আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এম এডুকেশন আওয়ার চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের আবির স্যার। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব অধ্যায় 3-এর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের অধ্যায় 3-এর 3 নং সৃজনশীল নিয়ে। গত ক্লাসে আমরা 2 নং সৃজনশীল নিয়ে আলোচনা করেছিলাম। তোমরা যারা ভিডিওটা দেখো নাই ভিডিওটা দেখে নিও, ভিডিওটা তোমাদের উপকার আসবে। আজকে আমি তোমাদের সাথে 3 নং সৃজনশীল নিয়ে আলোচনা করব। 3 নং সৃজনশীলটা যদি তোমরা দেখো তো এখানে কি লেখা আছে দেখো, এখানে একটা উদ্দীপক দেওয়া আছে। সিনথিয়া বাবা মায়ের সাথে কক্সবাজার বেড়াতে যায়। সন্ধ্যাবেলা পূর্ণিমার আলোয় সমুদ্রের শান্তরূপ দেখে তারা মুগ্ধ হয়। কিছুক্ষণ পরে তারা লক্ষ্য করে সমুদ্রের পানি ফুলে উঠেছে এবং তীরে প্রচণ্ড বেগে ঝড় পড়ছে। বাবা ভীত হয়ে নিষেধ করেন এবং বলেন যে সমুদ্রের এরূপ অবস্থা নিয়মিত ঘটে। ওকে, তো আমরা আসি। দেখো আমাদের ক নাম্বার হচ্ছে ভাগীরথী কি, ঠিক আছে। আমাদের ক নাম্বার যে প্রশ্নটা হচ্ছে সেটা কি, জোয়ার ভাটা কয়টি, কেন্দ্র গতি শক্তি কি। আচ্ছা ঠিক আছে, তো এখানে একটু চেঞ্জ আছে দেখো, এখানে হচ্ছে জোয়ার ভাটা কয়টি। তো আমরা জোয়ার ভাটা কয়টি এটার উত্তরটা আমরা একটু খুঁজি যে জোয়ার ভাটা কয়টি। ওকে, আমরা জোয়ার ভাটার প্রভাবটা পরে দেখছি। আমরা ক নাম্বারের প্রশ্নটা এটা একটু আমার টাইপিংয়ে মিস্টেক করছে, যেটা আমি টাইপিং করতে দিছিলাম। তো জোয়ার ভাটা, তো আমরা এই যে জোয়ার ভাটার যেই টপিকটা আছে সেটার মধ্যে তোমরা যদি পড়ো যে জোয়ার ভাটা কয়টি, এটা পড়লে তোমরা কি এই যে এটা পাইলে বা এই যে দেখো জোয়ার ভাটার সংগঠিত হয়। দেখো জোয়ার ভাটা কি, এই সমুদ্র স্রোত ছাড়া পানির রশ্মি নিজস্ব গতি আছে, এর ফলে প্রতিদিন কিছু সময় ফুলে উঠে উচ্চতা বৃদ্ধি পায়, আবার কিছু সময় নেমে যায়। সমুদ্রের পানি এভাবে নেমে যাওয়াকে জোয়ার ভাটা বলে, ঠিক আছে। আর পৃথিবীর গতি এবং চন্দ্রের গতি মূলত জোয়ার ভাটা সংঘটিত হয়। জোয়ার ভাটার নানা শ্রেণী আছে, পৃথিবীর উপর জোয়ার ভাটার নানা প্রভাব বিস্তার করে, ঠিক আছে। তো জোয়ার ভাটার বিভিন্ন ধরনের শ্রেণী আছে, তো এগুলা পড়লে আমরা কি শ্রেণীর ধারণাগুলা খুঁজে পাবো। তো আমি তোমাদের উত্তরটা দেখাই দিই যে ক নাম্বারটা তোমরা তাহলে বুঝছো, এটা হচ্ছিল ক নাম্বারটা। আর খ নাম্বার হচ্ছে কেন্দ্রাতিক শক্তি কি, এই যে দেখো এটা আবার সুন্দর করে লেখছে কেন্দ্রাতিক শক্তি কি। পৃথিবী তার অক্ষ বা মেরুদণ্ডের উপর থেকে চারদিকে দ্রুত বেগে ঘুরছে বলে তার পৃষ্ঠ থেকে তরল পানি রশ্মি চতুর্দিকে ছিটকে যাওয়ার প্রবণতা রয়েছে, একেই কেন্দ্রাগতিক শক্তি বলে। পৃথিবী ও চন্দ্রের আবর্তনের জন্য ভূপৃষ্ঠে তরল ও হালকা জলরাশির উপর কেন্দ্রাগিক শক্তি প্রভাব অধিক হয়। ওকে, দেন গ নাম্বারটা দেখো, সমুদ্রের পানিতে উক্ত সময় যে প্রতিক্রিয়া হয়েছিল তার কারণ। এই যে দেখো এটা আবার ঠিক আছে, সমুদ্রের পানিতে উক্ত সময় যে প্রতিক্রিয়া হয়েছিল তার কারণ ব্যাখ্যা করো।
দেখো, সমুদ্রের পানিতে উক্ত সময় জোয়ারের সৃষ্টি হয়েছিল। বিজ্ঞানীরা মনে করেন পৃথিবীর আবর্তনের ফলে সৃষ্ট কেন্দ্রাতিক শক্তি এবং পৃথিবীর উপর চন্দ্র সূর্যের আকর্ষণে জোয়ার ভাটা হয়। পৃথিবীর সকল পদার্থের আকর্ষণ আছে এবং একটি অপরটিকে আকর্ষণ করে। এই আকর্ষণকে মহাকর্ষণ শক্তি বলে। এই মহাকর্ষণের ফলে পৃথিবী সূর্যের চারদিকে এবং চন্দ্র পৃথিবীর চারদিকে ঘুরছে। যে যত বড় তার আকর্ষণ শক্তি তত বেশি, কিন্তু দূরত্ব বৃদ্ধি পেলে আকর্ষণ শক্তি কমে যায়। তোমরা যদি একটা চুম্বক চিন্তা করো, একটা চুম্বক যত কাছে রাখবো তত আকর্ষণ করবো, আর চুম্বকটা যত বড় হইব, সাপোজ এটা একটা চুম্বক আর এটা একটা চুম্বক, তো এই ছোট চুম্বক থেকে বড় চুম্বকটা বেশি আকর্ষণ করবে, এটা তো অবশ্যই। কিন্তু তুমি যদি এখান থেকে এখান থেকে এই ডিস্টেন্স বাড়ায় দাও, আর এখান থেকে এখান থেকে যতটুকু তীব্রভাবে আকর্ষণ করবো, এই ডিস্টেন্স থেকে ততটুকু পরিমাণ আকর্ষণ করবো না, ঠিক উল্টোটাও কি সেম। তো সূর্য চন্দ্র অপেক্ষা 2.60 গুণ বেশি বড় হলো পৃথিবী থেকে দূরত্ব চন্দ্রের দূরত্ব থেকে অনেক বেশি বলে পৃথিবীর উপর চন্দ্রের আকর্ষণ শক্তি সূর্য অপেক্ষা প্রায় দ্বিগুণ। তো যেহেতু আমাদের চাঁদ আমাদের কাছে, তাই সূর্য থেকে আমাদের চাঁদের আকর্ষণ কি বেশি, তাই চন্দ্রের আকর্ষণের কারণে জোয়ার ভাটা হয়। তাহলে জোয়ার ভাটা কেন হয়? চন্দ্রের আকর্ষণের কারণে। এছাড়া পৃথিবীর কেন্দ্রাতিক শক্তির প্রভাবে জলরাশি সর্বদা বাইরে নিক্ষিপ্ত হয় এবং তরল জলরাশি কঠিন ভূভাগ হতে বিচ্ছিন্ন হতে চায়। এমন কিভাবে কেন্দ্রাতিক শক্তি জোয়ার ভাটা সৃষ্টির সহায়তা করে। উদ্দীপকে দেখা যায় সিনথিয়ার বাবা মায়ের কক্সবাজার সমুদ্র সৈকতে গিয়ে সন্ধ্যাবেলা সমুদ্রের পানি ফুলে উঠতে দেখে এবং সমুদ্রের তীরে প্রচণ্ড বেগে আছড়ে পড়তে ভীত হয়। বাবা ভয় পেতে নিষেধ করে উপরোক্ত কারণগুলো বুঝিয়ে দেয়, মানে জোয়ার ভাটার কারণগুলো কি করছে বুঝাই দিছে। ওকে, এ ছিল গ নাম্বার। এখন আসে ঘ নাম্বার, মানুষের অর্থনৈতিক কর্মকাণ্ডের উপর সিনথিয়া দেখা ঘটনাটির প্রভাব আছে কি ব্যাখ্যা করো, বিশ্লেষণ করো। ওকে, এই যে দেখানো, এটাও ঠিক আছে। মানুষের অর্থনৈতিক কর্মকাণ্ডের উপর সিনথিয়া দেখা ঘটনাটির প্রভাব আছে কি বিশ্লেষণ করো, এটা ঠিকই আছে। ওকে, দেখো মানুষের অর্থনৈতিক কর্মকাণ্ডের উপর সিনথিয়া দেখা ঘটনা তথা জোয়ার ভাটার প্রত্যক্ষ ও পরোক্ষ প্রভাব রয়েছে। পৃথিবী তথা স্থলভাগ, পানি রাশি ও মানুষের অর্থনৈতিক ক্রিয়াকলাপের উপর জোয়ার ভাটার প্রত্যক্ষ পরোক্ষ প্রভাব রয়েছে। দৈনিক দুবার করে জোয়ার ভাটা হওয়ার ফলে নদীর আবর্জনা পরিষ্কার হয়, পানি নির্মল হয় এবং নদী মোহনায় পলি সঞ্চিত হয়, ফলে নদীর মুখ বন্ধ হতে পারে। জোয়ার ভাটার স্রোতে নদীঘাট গভীর হয়, অনেক নদীর পাশে খাল খনন করে জোয়ারের পানি আটকে জমিতে সেচ দেওয়া হয়। পৃথিবীর বহু নদীতে ভাটার স্রোতকে কাজে লাগিয়ে জলবিদ্যুৎ উৎপাদন করা হয়, যেমন ফ্রান্সের লরেন্স বিদ্যুৎ কেন্দ্র, ভারতের বান্ডালা বন্দরও এরূপ একটি পানি বিদ্যুৎ রয়েছে। জোয়ার ভাটার সমুদ্র লবণাক্ত পানি দেশের অভ্যন্তরে প্রবেশ করার ফলে শীতপ্রধান দেশে নদীর পানি চলাচল অনুকূল থাকে। জোয়ারের সময় নদীতে পানি বৃদ্ধির ফলে সমুদ্রগামী বড় বড় জাহাজ অনায়াসে নদীতে প্রবেশ করে, আবার ভাটার টানে সমুদ্রে চলে আসে। তারপর দেখো আর কি কি হয়।
জোয়ারের সময় সমুদ্রের পানিকে আবদ্ধ করে শুকিয়ে লবণ তৈরি করা হয়। জোয়ারের প্রবল বানে কখনো নেতিবাচক প্রভাব অর্থনৈতিক কর্মকাণ্ডকে বিঘ্নিত করে। অসাবধানতা বশত কখনো এই বনে নৌকা, স্টিমার, জাহাজ সহ জনমালের ব্যাপক ক্ষতি হয়। সুতরাং দেখা যাচ্ছে মানুষের অর্থনৈতিক কর্মকাণ্ডের উপর জোয়ার ভাটার ব্যাপক প্রভাব পড়ে। ওকে, তো নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা ৩ নং সৃজনশীলটি নিয়ে আলোচনা করলাম। তাহলে তোমাদের জন্য ভিডিওটা আমি ছোট ছোট করে দিচ্ছি যেন ভিডিওটা বড় না হয় এবং তোমরা বোরিং ফিল না করো, সেই জন্য আমরা এই সকল ভিডিওগুলো ছোট করে দিচ্ছি এবং পরবর্তী ক্লাসে আমরা ৪ নং সৃজনশীলটি নিয়ে আলোচনা করবো। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করবা আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিবা। আজকে এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।